মানে গৃহপ্রবেশে এত ভালো মেনু, স্পেশালি প্রচুর খরচা হয়েছে।
বিশেষ করে আমার বরের সাথে পিন্টুর খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে গৃহপ্রবেশে কেন আমি যাইনি এই প্রশ্নের উত্তর আজকে তোমাদের দেব।
আখি, রিয়া, মিষ্টির মা, ওদের কি আমি আমার গৃহপ্রবেশ ইনভাইট করিনি? এই একই কমেন্ট প্রচুর পেয়েছি। হচ্ছে ওদেরকে আমি ইনভাইট করেছিলাম, সবারই কিছু পার্সোনাল ইস্যুর জন্য আসতে পারিনি। সম্পর্ক সবার সঙ্গেই আছে এমনটা অনেকে মনে করো, জানি না কেন মনে করো, বাট সম্পর্ক কিন্তু আছে। ইনভাইট করেছিলাম বাট আসতে পারিনি। তো এটাই বলার ছিল।
সুমির সাথে আমাদের কোনো ঝামেলা হয়নি, কারণ তোমরা সবাই জানো আমরা সুমির সাথে পিন্টুকে দেখতে অভ্যস্ত ছিলাম, যেহেতু আমরা সবাই গ্রুপের মধ্যে থাকতাম, তো সেই জিনিসটা থেকে আমাদের একটু খারাপ লেগেছে, ব্যাস এইটুকুই, এর বাইরে কিছু নয়। আর আমার পার্সোনালি কোনো খারাপ লাগেনি, কারণ সুমির গৃহপ্রবেশে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমার বর যেতে চায়নি। বিশেষ করে আমার বরের সাথে পিন্টুর খুব ভালো সম্পর্ক, তো সেই কারণে হচ্ছে মেনলি আমারও যাওয়া হয়নি।